বক্তব্য রাখছি। ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম। এখানে শেষ করলাম।
ঢাকা ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতির সিনিয়র জেনারেল ম্যানেজার মহোদয়কে অসংখ্য ধন্যবাদ। কিন্তু একটা কথা আপনি মনে রাখতে হবে যে উচ্চ পর্যায়ের কমিটি দিয়ে কিছু হবে না। আপনি আপনার পল্লী বিদ্যুৎ সমিতির সর্বোচ্চ কর্মকর্তা, আপনি ওখানে শ্রেষ্ঠ কর্মকর্তা, আপনি সবচেয়ে সিনিয়র কর্মকর্তা। আমি আপনার সমিতিকে যদি এখন ইলন মাস্ককে এনে বসায় দেই, আপনার চেয়ে ভালো করবেন আসে ওখানে, আপনি সবচেয়ে ভালো করবেন। আপনি তিলে তিলে গড়ে উঠছেন, এজিএম থেকে এইভাবে কাজ করতে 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 আসছেন আপনি। আপনি প্রত্যেকটা কর্মীর নার্ভ চিনেন, তার পালস চিনেন আপনি, এবং আপনি পারবেন। আপনার চেষ্টা আপনি করেন, পজিটিভ মাইন্ড নিয়ে, ইতিবাচক মনোভাব নিয়ে, অভিভাবকের ভূমিকায় নিজেকে আসীন রেখে করেন, পারবেন। উচ্চ পর্যায়ের কমিটি এনে এখানে হাই অ্যান্টিবায়োটিক দিয়ে কিছু হবে না, সেগুলোর রেজাল্ট আরো খারাপ হইতে পারে। সুতরাং আপনারাই আপনাদের এই শৃঙ্খলা পুনরুদ্ধার করবেন এবং পারবেন, এটা আমি আশা করি। না পারার কোনো কারণই নাই, পারতেই হবে আপনাকে। আপনি কেন পারবেন না? অবশ্যই আপনি পারবেন। জি, নেক্সট যদি কেউ কিছু বলতে চান। আচ্ছা, আমার মনে হয় সেন্ট্রালের বেশি বলা হয়ে যাচ্ছে, আমি আমি তাহলে একটু ফ্লোর দেই। নীলফামারী অফিসের যিনি আছেন, নীলফামারী, নীলফামারী না থাকলে নওগাঁ বলেন, নওগাঁ অফিসে এক।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমি নওগাঁ।
দুজনেই যুক্ত আছেন? আচ্ছা নওগাঁ, আচ্ছা তাহলে নওগাঁ আগে বলেন, নীলফামারী পরে বলেন। জি
ঠিক আছে।
জি, ওকে।
আসসালামু আলাইকুম স্যার, আপনাকে অভিনন্দন স্যার। আর আপনি স্যার এই পর্যায়ে এসে স্যার যে নেতৃত্ব দিচ্ছেন স্যার, আমার মনে হয় স্যার আপনার এই গতিশীল নেতৃত্বে আমরা অনেক দূর এগিয়ে যাব স্যার। আমরা স্যার নওগাঁ পল্লী বিদ্যুৎ সমিতির টোটাল পল্লী বিদ্যুতায়ন বোর্ড, এসওডি, এসপিডি, আমরা যারা স্যার ফিল্ড পর্যায়ে আছি সবার সহযোগিতায় স্যার নওগাঁ পিবিএস ওয়ান সকল প্যারামিটারই প্যারামিটার সকল অর্জন করতে সক্ষম হয়েছি স্যার। তো এই জন্য স্যার পল্লী বিদ্যুতায়ন বোর্ডের এবং সমিতির আমার সকল এমপ্লয়ীদের আমি ইতিমধ্যে ধন্যবাদ জ্ঞাপন করেছি, বিভিন্ন মিটিং করেছি স্যার। পরে স্যার আমরা এই নওগাঁ পল্লী বিদ্যুৎ সমিতি সামনের কর্মকাণ্ডকে অব্যাহত রাখার জন্য সার্বিক দিক বিশ্লেষণ পূর্বক কি কি কাজ শর্ট টার্ম, লং টার্ম এবং মিড টার্ম, এই তিনটি মেথডে।